ভাই, আমাকে আর কিক দিও না, আমি তোমাদের সাথে আর গেম প্লে করতে চাই না। তবে আমাকে 2 থেকে 3টা মিনিট দাও, আমি কিছু কথা বলে যেতে চাই। তোমরা আজকে কাকে নুব বলছো? আমাকে? তাহলে তোমরা হয়তো ভুলেই গিয়েছো যে তোমরা যেদিন প্রথম এই গেমটা ইনস্টল করেছিলে সেদিনও তোমাদের Level কিন্তু অন ছিল, আর সেদিনও তোমরা আমার মতোই সাদা জামা আর এই কালো প্যান্টটা পরেছিলে।
Double kill. Triple kill.
সেদিনও তোমাদের কাছে কোনো গান স্কিন আর কোনো ইমোট ছিল না। সেদিনও ঠিক আমার মতোই তোমরা অসহায় ছিলে। আর আজ দেখো তোমাদের কত অহংকার আর গর্ব।
Quadra kill.
শুনেছি অহংকার আর গর্ব নাকি দেশলাই কাঠির মতো, কিছু জ্বালায় চুলা আর কিছু জ্বালায় স্বপ্নের ঘর।
Dominating.
মাঝখানে তফাৎটা কি জানো? খালি এই দেশলাই কাঠি ব্যবহার কাঠি। জানো তো, আমি না তোমাদের মতো 10-12টা করে কিল করতে পারবো না, তবে আমার সব থেকে পছন্দের গানটা পেলেও না আমি তাড়াতাড়ি তোমাদের দিকে দিয়ে দিই।
Unstoppable. Rampage.
তুমি যখন নকডাউন হয়ে যাও আর তোমার বাকি টিমমেটগুলো যখন কিল নেওয়ায় ব্যস্ত না, আমি ঠিকই তোমাকে তখন হিল দিতে চলে যাই, কারণ আমি তো নুব।
Killing spree.
অনেকবার হয়েছে কি জানো, হিল তো আমি ঠিকই দিয়ে দিয়েছি, কিন্তু অতগুলো ইনিমির মাঝখান থেকে আর আমি হয়তো বেঁচে ফিরতে পারিনি।
Killing spree.
তাতেও আমার কত আনন্দ যে আমি আমার পুরো টিমমেটটাকে তো হিল দিয়ে দিলাম, সে তো বেঁচে আছে।
Killing spree.